ভিক্ষাবৃত্তিকে পেশা হিসেবে স্বীকৃতি দেই না। বাংলাদেশে যে সমস্ত নারীরা বিপদে পড়ে, বিভিন্ন ফাঁদে পড়ে একটা খারাপ পেশায় গিয়েছেন, আমরা তাদেরকে সেই পেশা থেকে ফিরিয়ে আনতে চাই, পুনর্বাসন করতে চাই। আপনারা তাদেরকে পেশা হিসাবে স্বীকৃতি দিয়ে নারীর অবমাননা করেছেন, নারীদের সম্মান নষ্ট করেছেন। আপনাদের বিবেকের কাছে একদিন এই প্রস্তাবের জন্য আপনাদেরকে বিবেকের কাঠগড়ায়, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিচ্ছি, যারা এই সংস্কার কমিশনের রিপোর্ট তৈরি করেছেন, আপনাদের সাথে ওপেন বিতর্ক হবে। আপনারা যে প্রস্তাবনা দিয়েছেন, এটা বাংলাদেশের সমাজ, সংস্কৃতি, মানুষের বিশ্বাসকে আপনারা এখানে ইনক্লুসিভিটির খেলাফ করেছেন, আপনারা সেখানে অন্তর্ভুক্ত করেন নাই। সুতরাং আপনাদের এই নীতিমালা, ওইটাকে সংস্কার করতে হবে, ওইটাকে পরিবর্তন করতে হবে।
নারী কমিশনের নামে যদি কোনো ইসলামের উপর আঘাত আসবে, তারা যেভাবে আপনাকে ক্ষমতার মসনদে বসিয়েছে, এদেশের আলেমরা আবার আপনাদেরকে ক্ষমতার মসনদ থেকে নামাতেও বিন্দু পরিমাণ চিন্তা করবে না। কারা নির্যাতিত ওলামায়ে কেরাম যেদিন এই দেশে হাতের ভিতরে ডান্ডা বেরি ঢুকিয়ে তাদেরকে ঢুকানো হয়েছিল, যাও সেই কারাগারগুলো দেখো, সেই কারাগারগুলো দেখলে যেই রুমগুলোতে তারা থেকেছে সেই রুমগুলোর মাটিগুলোকে জিজ্ঞাসা করো, তাদের কত চোখের পানি সেখানে পড়েছে। 5 আগস্ট এমনি এমনি আসে নাই, আলেমদের চোখের পানির বিনিময়ে এসেছে।
দেখলাম মহিলারা সবাই মাথায় কাপড় দিয়ে দিল, এবং আরো অনেককে দেখলাম একই সাথে সাথে কলেমা শাহাদাত পড়ছে, এবং যারা কলেমা শাহাদাত পড়ছে তাদের মুখের দিকে আমি অনেকে তাকিয়ে দেখলাম তারা শুদ্ধভাবে কলেমা শাহাদাত পড়তে পারছেন না। আমার খুব অন্তরে কষ্ট লাগলো যে এটা আমাদের সমাজ সংস্কৃতি, প্রতিনিয়ত আমরা মানুষকে দাফন করি, কবরস্থ করি, সেখানে কিন্তু আমরা মোনাজাতও করেছি এবং নারী পুরুষ একসাথে মোনাজাত করেছে, এটা সেখানে সেটা ভিন্ন পরিবেশ, সেটা অন্য জিনিস। আমি যে কথাটা বলতে চেয়েছি, আমাদেরকে জ্ঞান এবং বিজ্ঞানের মাধ্যমে যোগ্যতা দিয়ে, এই যে আজকে একটা সুন্দর পেপার এখানে হাজির করা হয়েছে, এভাবে বুদ্ধিবৃত্তিক মোকাবেলা করতে হবে। আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিচ্ছি, যারা এই সংস্কার কমিশনের রিপোর্ট তৈরি করেছেন, আপনাদের সাথে ওপেন বিতর্ক হবে। আপনারা যে প্রস্তাবনা দিয়েছেন, এটা বাংলাদেশের সমাজ, সংস্কৃতি, মানুষের বিশ্বাসকে আপনারা এখানে ইনক্লুসিভিটির খেলাফ করেছেন, আপনারা সেখানে অন্তর্ভুক্ত করেন নাই। সুতরাং আপনাদের এই নীতিমালা, ওইটাকে সংস্কার করতে হবে, ওইটাকে পরিবর্তন করতে হবে, ওইটাকে আবার রিভিউ করতে হবে। বিতর্কের আহ্বান নেন, বিতর্ক করেন। খুব লাস্ট একটা কথা বলে শেষ করছি। ভিক্ষাবৃত্তি কোনো পেশা হতে পারে না। কারণ একজন মানুষ অত্যন্ত অসহায় হয়ে বিপদে পড়ে ভিক্ষাবৃত্তি করে। ভিক্ষুকদেরকে আমরা কি করি? পুনর্বাসন করি। ভিক্ষাবৃত্তিকে পেশা হিসেবে স্বীকৃতি দেই না। বাংলাদেশে যে সমস্ত নারীরা বিপদে পড়ে, বিভিন্ন ফাঁদে পড়ে একটা খারাপ পেশায় গিয়েছেন, আমরা তাদেরকে সেই পেশা থেকে ফিরিয়ে আনতে চাই, পুনর্বাসন করতে চাই। আপনারা তাদেরকে পেশা হিসাবে স্বীকৃতি দিয়ে নারীর অবমাননা করেছেন, নারীদের সম্মান নষ্ট করেছেন। আপনাদের বিবেকের কাছে একদিন এই প্রস্তাবের জন্য আপনাদেরকে বিবেকের কাঠগড়ায়, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই হলো আমাদের আপনাদের প্রতি আহ্বান। আবারও সবাইকে বলবো, ওপেন বিতর্ক করে এই নারী নীতিমালার বা নারী সংস্কারের প্রত্যেকটি বিষয়ের বিতর্ক করতে আমরা প্রস্তুত আছি। আপনারা আয়োজন করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই বাংলাদেশ, এই ভূখণ্ডটা কেন যেন বারবার দুইমুখী হচ্ছে, কখনো ভারতমুখী, আবার কখনো সেই সাদা চামড়াদের ওইমুখী। আমরা দুইভাবেই তাদের বিরুদ্ধে লড়াই করেছি। আমাদের লড়াই ছিল এই সাদা চামড়াওয়ালাদেরকে বিতাড়িত করবার জন্যে বিশাল বড় ভূমিকা হাজী শরিয়াতুল্লাহ থেকে শুরু করে শাহজালাল শাহপরান তারা পালন করেছে। কিন্তু আজকের বাংলাদেশের সরকারকে আমি স্পষ্ট বলতে চাই, যারা এই নারী কমিশন নিয়ে আপনাদের কাছে প্রস্তাব করেছে তাদের ইতিহাস আপনারা ভালো মতো ঘেটে দেখবেন। তারা কোনো এনজিওর সংস্থার লোক, না হলে তারা কোনো এনজিওর, যেই সমস্ত এনজিও বাংলাদেশে আছে সেই সমস্ত এনজিওতে কাজ করে, বা তাদের সেই আমেরিকা, সেই ইউরোপের মুখী, এর থেকে বেশি আর কিছু তারা হবে না, আমার যতটুকু ধারণা। তো আমার কথা হচ্ছে যে তারা ইসলামের মূল্যবোধকে আঘাত করে, ইসলামকে মাইনাস করে, ইসলামকে মাটির সাথে দাবিয়ে তারা তাদের নারী কমিশনটাকে বাস্তবায়ন করবে, আর আমাদের অন্তর্বর্তী সরকার যিনি আছে তিনি সেটা অ্যাকসেপ্ট করবে, এটা অন্তত আমরা মেনে নিতে পারি না। তো আমাদের কথা হচ্ছে, আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই যে আপনার কাছে আপনার এটা মনে রাখতে হবে, এদেশের মানুষ আপনাকে যেভাবে সম্মানের আসনে বসিয়েছে, কারণ তারা দেখছে আপনি আপনার দায়িত্ব পালন করছেন, তারা দেখছে আপনি দেশের জন্য ভালো কাজ করছেন। কিন্তু এই নারী কমিশনের পিছনে আপনি ঘেটে দেখবেন, আমার মনে হয় এখানে ইন্ডিয়ার রয়ের হাত রয়েছে, কারণ তারা বাংলাদেশের পরিস্থিতি আবার নষ্ট করার জন্য এই পায়তারা করছে। এজন্য আপনি সেটাকে প্রশ্রয় দিবেন না। যারা আপনাকে যেভাবে ক্ষমতায় বসিয়েছে, ইসলাম এদেশে মাথা উঁচু করে বেঁচে আছে, ভারতবর্ষে ইসলাম মাথা উঁচু করে বেঁচে থাকবে। নারী কমিশনের নামে যদি কোনো ইসলামের উপর আঘাত আসবে, তারা যেভাবে আপনাকে ক্ষমতার মসনদে বসিয়েছে, এদেশের আলেমরা আবার আপনাদেরকে ক্ষমতার মসনদ থেকে নামাতেও বিন্দু পরিমাণ চিন্তা করবে না।
এজন্য মেরে দোস্ত, মেরে আজিজ, আগামীর বাংলাদেশে আমরা এই সমস্ত কিছু মানব না। অনেক কষ্টের পরে আমরা এই সিচুয়েশন এনেছি। ওলামায়ে কেরাম বসে আছেন, কারা নির্যাতিত ওলামায়ে কেরাম আমার সামনে বসা। 5 আগস্ট এমনি এমনি আসে নাই, মনে রাখতে হবে। হ্যাঁ, তোমরা আন্দোলন করেছো রাস্তায়, মেনেছি। বিএনপি আন্দোলন করেছে, মেনেছি। জামাত আন্দোলন করেছে, মেনেছি। ছাত্ররা আন্দোলন করেছে, মেনেছি। কিন্তু আমরা মুসলমান, আমাদের এক ভরসা আল্লাহর দিকে। কারা নির্যাতিত ওলামায়ে কেরাম যেদিন এই দেশে হাতের ভিতরে ডান্ডা বেরিয়ে ঢুকিয়ে তাদেরকে ঢুকানো হয়েছিল, যাও সেই কারাগারগুলো দেখো। সেই কারাগারগুলো দেখলে যেই রুমগুলোতে তারা থেকেছে, সেই রুমগুলোর মাটিগুলোকে জিজ্ঞাসা করো, তাদের কত চোখের পানি সেখানে পড়েছে। 5 আগস্ট এমনি এমনি আসে নাই, আলেমদের চোখের পানির বিনিময়ে এসেছে। এজন্য আগামীর বাংলাদেশে স্পষ্ট বলে দিচ্ছি, আগামীর বাংলাদেশে হাজী শরিয়তুল্লাহর বংশের এক ফোঁটা রক্ত যদি আমাদের মধ্যে থাকে, আগামীর বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো কাজ যদি হবে, আগামীর বাংলাদেশের মুসলমান ইসলাম বিরোধী এক চুল পরিমাণ কাজও মেনে নিবে না, মেনে নিবে না ইনশাআল্লাহ। এজন্য যদি আইম্মা পরিষদ বারবার দেখছি তারা এমন বিষয়গুলোকে সামনে আনে, জাতির জন্য তারা এত সুন্দর কাজ করে, হয়তো মিডিয়ার মাধ্যমে গোটা জাতি সেটা জানতে পারে না। প্রত্যেকটা ইস্যুতে তারা যে ভূমিকা পালন করে, আল্লাহ পাকের কাছে দোয়া করি আইম্মা পরিষদের যারা দায়িত্বশীল আছে, এভাবেই আপনারা ইসলামের কাজ করে যাবেন, এভাবেই আল্লাহর দ্বীনের কাজ আপনারা করে যাবেন। আগামী আল্লাহ পাক যেন আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে ওলামায়ে কেরাম স্পষ্ট বার্তা দিয়ে যাচ্ছি, এই বিষয়ে যদি সরকার মহোদয় না বুঝবে, ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে যদি আপনাদেরকে ডাক দিবে, তাহলে আমরা সেই ডাকের জন্যে আমার জীবন, আমার মরণ, আমার জানটুকু দেওয়ার জন্য প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।